আপনি কি আপনার বিয়ে নিয়ে চিন্তিত? বুঝতে পারছেন না কবে বিয়ে হবে, কবে বিয়ের যোগ আসতে চলেছে? এই সব কিছু বোঝার জন্য প্রথমেই বুঝতে হবে রাশিচক্রের ডি ওয়ান চার্টকে। শুধু ডি ওয়ান চার্ট বুঝলেই হবে না, এর সাথে সাথে আপনাকে জানতে হবে ডি নাইন চার্টে বিবাহের যোগ সৃষ্টি হচ্ছে কিনা। এছাড়াও আপনাকে জানতে হবে দশার অবস্থান। এর সাথে আপনাকে হস্তরেখাও বিচার করে দেখতে হবে বিয়ের যোগ কতটা। রাশিচক্র অনুযায়ী কখন বিয়ের যোগ সৃষ্টি হবে, ডি নাইন চার্ট বা নবাংশ চক্র অনুযায়ী সেই যোগ কতটা সুস্পষ্ট এবং কোন দশায় এই বিয়ের যোগগুলো সৃষ্টি হয় এবং আমরা আমাদের হস্তরেখা দেখে কিভাবে বুঝব যে বিয়ের যোগ সৃষ্টি হয়েছে। এছাড়াও বিয়ের যোগকে ত্বরান্বিত করার জন্য কি কি টোটকা করা যেতে পারে এবং বিশেষ কোনো মানুষকে বা পছন্দের কোনো মানুষকে বিয়ে করার জন্য কি বিশেষ টোটকা করা যেতে পারে, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে রাশিচক্র ও হস্তরেখায় বিয়ের যোগ নিয়ে যে জটিল সমস্যা বা কৌতূহল মানুষের মধ্যে থাকে সেই সকল বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। যারা আমাকে ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনায়। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি বিয়ের যোগ নিয়ে। প্রথমেই বলবো জ্যোতিষ শাস্ত্রে বিয়ের যোগ। জ্যোতিষশাস্ত্রে আমরা বিয়ের যোগ দেখি সপ্তম স্থান থেকে। সপ্তম স্থান থেকে বিয়ের যোগ বিচার করা হয়। তাই সপ্তম অধিপতি এবং সপ্তম স্থানে অবস্থিত গ্রহের শুভ এবং অশুভ প্রভাব অনুযায়ী বিয়ের যোগ সৃষ্টি হয়। যদি তারা শুভভাবে অবস্থান করে বা সপ্তম স্থানে যদি কোনো শুভ গ্রহ অবস্থিত হয়, তাহলে বিয়ের যোগ ত্বরান্বিত হয় এবং বিয়ে শুভভাবে সম্পন্ন হয়। বিয়ের কারক গ্রহ হল শুক্র। তাই শুক্রের শুভভাবে অবস্থান বিয়ের যোগকে ত্বরান্বিত করতে পারে। এছাড়াও শুক্রের সঙ্গে অন্যান্য গ্রহের পারস্পরিক সম্পর্কের ভিত্তিতেও বিয়ের বিচার করা হয়। দশম ভাব, দশম ভাবের সঙ্গে সপ্তম ভাবের যদি শুভ সম্পর্ক গড়ে ওঠে তাহলে বিবাহ যোগ শক্তিশালী হয়। নবম ভাব, নবম ভাবের সঙ্গে যদি সপ্তম ভাবের সম্পর্ক বা শুক্রের সম্পর্ক সুদৃঢ় হয়, তাহলে বিয়ের যোগ ত্বরান্বিত হয় এবং বিবাহে সৌভাগ্য লাভ হয়। বিয়ের দশা। বিংশোত্তরী দশা অনুযায়ী সপ্তম অধিপতি এবং সপ্তম স্থানে অবস্থিত গ্রহ, এছাড়াও শুক্রের দশা এবং অন্তর্দশায় বিয়ের যোগ সৃষ্টি হয়। সপ্তম স্থানে শুভ গ্রহের অবস্থানে, অর্থাৎ সপ্তম স্থানে শুক্র, চন্দ্র বা বৃহস্পতির অবস্থানে বিবাহের যোগ ত্বরান্বিত হয় এবং এই সকল গ্রহের দশা এবং অন্তর্দশায় বিয়ের যোগ সৃষ্টি হয়। বর্তমান সময় দেখা গেছে শনির দশা এবং অন্তর্দশায় বিয়ের যোগ ত্বরান্বিত হয়। এবার বলবো নবাংশ চক্র বা ডি নাইন চার্ট অনুযায়ী বিয়ের যোগ। নবাংশ চক্র হল রাশিচক্রের প্রতিটি অংশকে বা প্রতিটি রাশিকে সমান ন ভাগে ভাগ করে যে রাশিচক্র তৈরি করা হয় তাকে বলা হয় নবাংশ চক্র। নবাংশ চক্র ডি ওয়ান চার্টের এক গুরুত্বপূর্ণ বিভাগ বা বর্গ চার্ট। এই চার্ট অনুযায়ী বিয়ে, সম্পর্ক এবং জীবনসঙ্গিনীর গুণাবলী বুঝতে সাহায্য করে। এই নবাংশ চক্র ব্যক্তির আত্মা, ভাগ্য এবং বিবাহিত জীবনের গভীর সমস্যাগুলোর দিকে আলোকপাত করে। এই নবাংশ চক্রে সপ্তম স্থানে যদি শুভ গ্রহ অর্থাৎ শুক্র, চন্দ্র এবং বৃহস্পতি অবস্থান করে, তাহলে বিয়ের যোগ ত্বরান্বিত হয়। এই সকল ক্ষেত্রে বিবাহের সঠিক বয়সেই বিয়ের যোগ সৃষ্টি হয় এবং এই বিয়ের ফল শুভ হয়। সপ্তম স্থানে শুভ গ্রহের অবস্থানে এবং তাদের দশা এবং অন্তর্দশায় বিবাহের যোগ সৃষ্টি হয়। গুণাবলী এবং প্রকৃতি। ডি নাইন চার্ট বা নবাংশ চক্রের সপ্তম ভাব এবং তার অধিপতি জীবন সঙ্গিনীর প্রকৃতি, গুণাবলী এবং চরিত্র বিশ্লেষণে সাহায্য করে। উদাহরণস্বরূপ বলা যায়, ডি নাইন চার্টের সেভেন্থ হাউসে বা সপ্তম ভাবে যদি শুক্র অবস্থান করে, তাহলে জীবন সঙ্গিনী অত্যন্ত সুন্দর, শিল্পপ্রেমী এবং প্রেমময় হবে। অন্যদিকে ডি নাইন চার্টে যদি সপ্তমে মঙ্গল অবস্থান করে, তাহলে জীবনসঙ্গী অত্যন্ত উগ্র এবং আক্রমণাত্মক প্রকৃতির হতে পারে। ডি নাইন চার্ট অনুযায়ী বিবাহের সময় নির্ধারণ। ডি নাইন চার্টের দশা এবং অন্তর্দশা অনুযায়ী বিবাহের সময় নির্ধারিত হয়। সপ্তম ভাবে যদি শুক্র অবস্থান করে অথবা সপ্তম অধিপতি এবং সপ্তম স্থানে অবস্থিত গ্রহের দশা এবং অন্তর্দশায় বিবাহের যোগ সৃষ্টি হয়। ডি নাইন চার্ট অনুযায়ী বিবাহিত জীবনের মান এবং স্থায়িত্ব। ডি নাইন চার্ট অনুযায়ী বিবাহিত জীবনের মান নির্ধারিত হয় সপ্তম স্থানে অবস্থিত গ্রহের সাথে অন্যান্য শুভ গ্রহের সম্পর্কের ওপর। সপ্তমভাবে যদি বৃহস্পতি, শুক্র অথবা চন্দ্র অবস্থান করে তাহলে বিবাহিত জীবন সুখের হয় এবং দ্রুত বিবাহ সম্পন্ন হয়। আবার সপ্তম ঘরে যদি শনি, রবি, কেতু, রাহু, মঙ্গল ইত্যাদি অশুভ গ্রহের অবস্থান হয় তাহলে বিবাহিত জীবনে নানা ধরনের সমস্যা ও বাধা আসতে পারে। জীবনসঙ্গীর ভাগ্য এবং অবস্থান। ডি নাইন চার্টের সপ্তম ভাবের অধিপতি যদি কেন্দ্রে অর্থাৎ এক, চার, সাত এবং দশ এই স্থানগুলোতে অবস্থান করে এবং সেই অধিপতি যদি শুভ গ্রহ হয় তাহলে বিবাহিত জীবন অত্যন্ত সুখের হয় ও সমৃদ্ধির হয় এবং জীবনসঙ্গী উচ্চ পদমর্যাদা সম্পন্ন এবং সফল ব্যক্তি হন। এবার বলবো হস্তরেখায় বিয়ের যোগ। হস্তরেখা থেকে বিয়ের যোগ ও Biyer Samay নির্ধারণ করা সম্ভব। কনিষ্ঠা আঙ্গুলের ঠিক নিচে এবং হৃদয় রেখার মাঝখানে যে রেখাগুলি দেখা যায় সেগুলো হলো বিয়ের রেখা। এখানে এক বা একাধিক রেখা কিন্তু দেখতে পাওয়া যায়। যদি একাধিক রেখা থাকে তাহলে যে কটি রেখা থাকে সেই কটি রেখা নির্দেশ করে বিবাহের সংখ্যা। অনেক সময় প্রেমের সংখ্যাও এর দ্বারা নির্ধারিত হয়। এর মধ্যে কোনো একটি রেখা যদি গভীর এবং স্পষ্ট হয় তাহলে তা শক্তিশালী বিয়ের যোগ সৃষ্টি করে। এর মধ্যে কোনো একটি রেখা যদি নিচের এই হৃদয় রেখাকে স্পর্শ করে তাহলে তা প্রেমের মাধ্যমে বিয়ের সম্ভাবনাকে নির্দেশ করে। এর মধ্যে কোনো একটি রেখা যদি অস্পষ্ট হয় তাহলে তা ক্ষীণ বিবাহ যোগ সৃষ্টি করে। যদি বিয়ের কোনো রেখা শাখা প্রশাখা যুক্ত হয় তাহলে তা বিয়ের সমস্যা বা জটিলতা বোঝায়। হৃদয় রেখা থেকে কনিষ্ঠার গোড়া পর্যন্ত এই দূরত্বটা হলো চল্লিশ বছর। অর্থাৎ আমরা যদি মাঝখানে কোনো একটা স্থানে দেখি তাহলে এইখান থেকে মাঝখান কুড়ি বছর এবং বাকিটা কুড়ি বছর চল্লিশ বছর। এবার এই দূরত্বটাকে রেখার অবস্থান অনুযায়ী আপনাকে ধরে নিতে হবে। এই দূরত্বটাই নির্দেশ করবে কোন বছরে আপনার বিবাহের যোগ দৃঢ় হচ্ছে। বিবাহের জন্য শুক্রের মাউন্ট এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃদ্ধা আঙ্গুলের ঠিক নিচের এই উঁচু অংশটি হলো শুক্রের স্থান। এই শুক্রের স্থান যদি সামান্য নরম অনুভূত হয়, তাহলে জানবেন আপনার শুক্র পর্বত ঠিক রয়েছে এবং এটি বিয়ের জন্য শুভ। দাগবিহীন শুক্র পর্বত শুভ প্রেমজ বিয়ের লক্ষণ। এই সকল উপায় আপনারা খুব সহজেই জানতে পারবেন আপনাদের বিয়ের যোগ ঠিক কোন সময় বা কোন দশায় কোন পিরিয়ডে বিয়ের যোগ সৃষ্টি হতে চলেছে। যাদের বিয়েতে নানা দিক থেকে বাধা আসছে, তারা বিয়ের বাধা কাটাতে এই টোটকাগুলো করে দেখতে পারেন। এছাড়াও কার্টে আমার একটি পুরনো ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, বিবাহের বাধা দূর করার একাধিক টোটকা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। বিয়ের বাধা কাটানোর জন্য আপনারা শুক্রদেবের এই মন্ত্রটি জপ করতে পারেন, ওম দ্রং দিং দং সহ শুক্রায় নমঃ। এই মন্ত্রটি শুক্রবার দিন থেকে শুরু করে প্রতিদিন একশো আট বার করে জপ করলে বিবাহের যোগ সৃষ্টি হয়। এছাড়াও গায়ত্রী মন্ত্র ওম ভূ ভুবস্য তৎসবিত বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ ওম, এই মন্ত্রটিও প্রতিদিন জপ করলে বিবাহের যোগ ত্বরান্বিত হয়। পুজো অর্চনার মাধ্যমেও বিবাহের যোগ ত্বরান্বিত করা যায়। শুক্রবার দিন শুক্র গ্রহের পুজো করলে বিবাহের যোগ ত্বরান্বিত হয়। এছাড়াও শিব পার্বতীর পুজো করলে এবং রাধা কৃষ্ণের পুজো করলেও বিবাহের যোগ ত্বরান্বিত হয়। বিবাহের যোগ ত্বরান্বিত করতে পোখরাজ রত্ন অথবা টোপাজ রত্ন অথবা জারকান অথবা হীরা অথবা শ্বেত পলা ইত্যাদি ধারণ করতে পারেন। এছাড়াও শুক্রবার সাদা বস্ত্র পরিধান করে সাদা যে কোনো জিনিস, দুধ, দই, চিনি, সাদা বস্ত্র ইত্যাদি দান করলেও বিবাহের যোগ ত্বরান্বিত হয়। গরিব মেয়েদের বিয়ের জন্য সাহায্য করলেও বিবাহের যোগ ত্বরান্বিত হয়। এবার বলবো বিশেষভাবে পছন্দের কোনো ব্যক্তিকে বিয়ে করার জন্য একটি বিশেষ টোটকা। এই টোটকাটি আপনাদের করতে হবে শুক্রবার দিন। সাদা বস্ত্র পরে একটি লাল গোলাপ নিয়ে তাতে পিঙ্ক অথবা গোল্ডেন কালারের রিবনে ভালো করে জড়িয়ে একশো আট বার ওং ক্লিং কামদেবায় নমঃ এই মন্ত্র জপ করে সেই ফুলটি পছন্দের মানুষকে দিলে সেই মানুষ অবশ্যই বশীভূত হবে, অতি দ্রুত আপনার প্রতি আকৃষ্ট হবে। এছাড়াও নির্দিষ্ট কোনো ব্যক্তির নামে সংকল্প করে কামদেবের এই মন্ত্রটি একশো আট বার প্রতিদিন জপ করলেও সেই ব্যক্তিকে আকর্ষণ করা সম্ভব হয়। কামদেবের সেই মন্ত্রটি হল ওং ক্রিং কামদেবায় বিদ্মহে পুষ্পবানায় ধীমহি তন্ন কাম প্রচোদয়াৎ। আপনারা যারা বিয়ে নিয়ে সমস্যায় আছেন, যাদের এখনো বিয়ের যোগ সৃষ্টি হয়নি, তারা অবশ্যই দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। Eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। যদি কারো কোনো এই ব্যাপারে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে আমাকে জানান, আমি নিশ্চয়ই আপনাদের উত্তর দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।